মরুভূমিতে পরিণত হয়েছে মার্গেরিটার রথডুবা গ্রামের ক্ষেতের জমি। বিধ্বংসী বন্যায় কৃষকদের অবস্থা সংকটাপন্ন হয়ে পড়েছে। রবিবার কেটেটং গাঁও পঞ্চায়েতের অন্তর্গত কৃষিভিত্তিক রথডুবা গ্রামের এমন দৃশ্য প্রত্যক্ষ করেছেন সাংবাদিকরা। মার্গেরিটা বিধানসভা সমষ্টির গ্রামবাসীরা সাম্প্রতিক বন্যায় ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন। প্রায় 1000 বিঘার বেশি কৃষিজমি মরুভূমিতে পরিণত হয়েছে। তার একমাত্র কারণ মার্গেরিটার বুড়িদিহিং নদীর পলি ও বালি। রথডুবা গ্রামের বাসিন্দা পেশায় একজন কৃষক বাবুল হোসেন জানিয়েছেন, তার 10 বিঘা কৃষি জমি মরুভূমিতে পরিণত হয়েছে, যার কারণে তিনি ভবিষ্যতে আর কোনো চাষবাদ করতে পারবেন না। রথডুবা গ্রামে প্রায় 50টির বেশি পরিবার রয়েছে যারা কৃষির ওপর নির্ভরশীল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, প্রশাসন অথবা কৃষি বিভাগের কোনো আধিকারিক এই গ্রামটি পরিদর্শন করার কোনো প্রয়োজনই মনে করেনি। এদিকে ক্ষতিগ্রস্তরা তাদের ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন।
আবুল হোসেন, মই ৰডডুবা গাঁৱতে থাকোঁ আৰু এই যোৱা বানপানীত আমাৰ যিখিনি খেতিয়কৰ পথাৰ মাটি আছিলে, চব বানপানীয়ে মৰুভূমি কৰি দিলে।
আপোনাৰ মাটি কিমান আছিলে?
মাটি প্ৰায় 10 বিঘামান আছে।
এতিয়া চব বালি হৈ গ'ল?
এতিয়া চব বালি হৈ গ'ল।
আপোনাৰ মেইন উপাৰ্জন কি?
মেইন উপাৰ্জন মোৰ খেতি বাতি কৰা। খেতি বাতিৰ ওপৰেই মোৰ জীৱিকা নিৰ্ভৰ। আৰু প্ৰায় আমাৰ এই গাঁৱত কোনো চাকৰিয়াল মানুহ নাই, চবেই খেতি বাতি কৰি জীৱিকা নিৰ্ভৰ কৰি আছে। গতিকে এই বানপানীত, যোৱা বানপানীত আমাৰ গোটেই কৃষকসকলৰ পথাৰ বালুৱে মৰুভূমি নিচিনা হৈ গ'ল। আপোনালোকে দেখি পাইছে এই ভিডিঅ'খনত, মিডিয়াৰ মাধ্যমত আমি কৈ আছোঁ, আমাৰ দুখ প্ৰকাশ কৰি আছোঁ। তেখেতকো ধন্যবাদ জনাই আছোঁ যে ইমান বোকা পানীতে আহি কিনি এই ভিতৰুৱা অঞ্চলত যে আমাৰ এইখিনি দুখ সুখৰ খবৰ ল'বলৈ তেখেতসকল আহিছে। আৰু আমাৰ মছজিদখনো একেবাৰে নৈৰ গৰাখহনীয়াই ভাঙি ভাঙি ওচৰ আহি পাইছে ধৰ্মস্থান। আৰু 8-10 ঘৰমান মানুহ নদীত।
ইয়াত কিমান ঘৰ আছে?
ইয়াত প্ৰায় 50 ঘৰমান আছে মানুহ।
চব খেতি কৰে?
চব খেতি বাতিৰ ওপৰেই জীৱিকা নিৰ্ভৰ তেখেতৰ।
তো মাৰ্ঘেৰিটা প্ৰশাসনৰ পৰা কোনোবা আহিছিলে? MLA, SDO?
অঁ, SDO ছাৰো আহিছে আৰু বিভিন্ন চাইছে, বিভিন্ন বিভাগৰো ছাৰসকল আহিছে।
এই বস্তুখিনি চাইছে নাই আপোনাৰ SDO?
মই বেছি ভালকৈ চিনি নাপাওঁ চবক। তো বিভিন্ন বিভাগৰ, ভেটেনাৰী বিভাগ আছে, আমাৰ এগ্ৰিকালচাৰ বিভাগ আছে, আমাৰ SDO ছাৰো আহিছে।
ক্ষতিপূৰণ দিবনে আপোনালোকক?
ক্ষতিপূৰণ আমাক বেংক একাউণ্ট আৰু কি আধাৰ কাৰ্ড, এইবিলাক মানে এড্ৰেছ প্ৰুফ এইবিলাক দিব, জমা কৰিবলৈ, গাঁওবুঢ়াক জমা কৰিবলৈ কৈছে। মণ্ডলো আহিছে। এতিয়ালৈকে আমি একো সুবিধা দেখিব পোৱা নাই।
মার্গেরিটা থেকে মিঠুন বড়ুয়ার প্রতিবেদন, গণ আওয়াজ।